বন্ধুরা, Recipes of Moumita আজ তোমাদের জন্য নিয়ে এসছে একটা খুব টেস্টি ইয়ামি আইটেম। আইটেমের নাম এগলেস এগ কারি। তাহলে চলো দেখে নাও কি কি লাগে এই আইটেমটা করতে। লাগছে ছানা। এখানে আমি 1 লিটার দুধের ছানা নিয়েছি, তোমরা চাইলে ছানার পরিমাণ বাড়াতেও পারো, কমাতেও পারো। অ্যারারুট তোমরা কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারো, আমি অ্যারারুট নিয়েছি। নুন চিনি এটা তোমরা তোমাদের আন্দাজ মতো নেবে। জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, কুচানো টমেটো, কাঁচা লঙ্কা। এখানে আমি আবার আলাদা করে একটু হলুদ আর নুন নিয়েছি। আর এখানে আছে আলু, আমি দুটো আলু বয়েলড করে নিয়েছি, তোমরা চাইলে আলুর পরিমাণ বাড়াতেও পারো। তাহলে চলো শুরু করা যাক আজকের রেসিপি। বন্ধুরা, প্রথমে আমি এই আলুটা পনির দিয়ে, অ্যারারুট দিয়ে আর নুন দিয়ে মাখবো। তোমাদের একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, আমি পুরো পনির কিন্তু নিইনি, এখানে আমি কিছুটা পনির রেখে দিয়েছি, পরে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি এটা কেন রেখেছি। বন্ধুরা, আমি আলু, পনির আর অ্যারারুট দিয়ে মেখে নিলাম। আমি এখানে যে একটুখানি ছানা তুলে রেখেছি, এটা আমি এই হলুদটা দিয়ে মেখে নেব। প্রথমে আমি এখান থেকে এই যে আলু আর অ্যারারুট দিয়ে করে রেখেছিলাম আর নুন, এখান থেকে এরমভাবে কিছুটা আমি তুলে নিলাম। নিয়ে এরম পাকিয়ে এরম বাটির মতো করলাম। করে এর মধ্যে এই যে আলাদা জায়গায় যে ছানাটা আমি মেখে রেখেছিলাম হলুদ দিয়ে, সেটাকে এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এইভাবে এটার মুখটাকে বন্ধ করে এরমভাবে একটা চপের মতো, দেখো এরম টাইপের একটা শেপ দিলাম। এটা কিন্তু আমি গোল করলাম না, তোমরা সাইজে ছোটও করতে পারো, বাট আমি এই সাইজ করেছি। আমি আর একটা ছোটো সাইজে তোমাদের দেখিয়ে দেবো। দেখো এইভাবে আমি করে নিলাম। দেখো বন্ধুরা, আমি নিয়েছি। এবার আমি এরকম বাটির মতো করলাম, করে এই যে মিডিলে যে গর্তের মতো আছে, এখানে আমি এখান থেকে কিছুটা ছানা নিয়ে এভাবে দিয়ে শেপটাকে আমি এবার একটা এরকম চ্যাপটা চপের মতো করে দিলাম। দেখে নিয়েছো? এইভাবে সবকটা করতে হবে। দেখো বন্ধুরা, আমার 6টা হয়েছে। তোমরা চাইলে পরিমাণ বাড়াতেও পারো, কমাতেও পারো। এবার আমি এগুলো ভাজবো। গ্যাসের উপরে একটা কড়াই নিয়েছি, কড়াইতে আমি মাস্টার্ড অয়েল নিয়েছি, সরি হোয়াইট অয়েল নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামের থেকেও কমিয়ে দিলাম। এবার আমি যেগুলো করে রেখেছিলাম এগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেবো। ফ্লেম কিন্তু আমি মিডিয়ামের থেকেও কম দিয়ে দিয়েছি, আমি দুটো দুটো করে দিচ্ছি। এবার এটা আমি একটু হতে দেবো। বন্ধুরা, আমার এক সাইড ব্রাউন হয়ে গেছে, আমি উল্টে আরেক সাইড দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম কিন্তু আমি এখন মিডিয়ামের থেকেও কমিয়ে দিয়েছি, নাহলে পুড়ে যাবে। বন্ধুরা, এগুলো হয়ে গেছে, আমি এবার তুলে নিলাম। এর থেকে বেশি ভাজলে পুড়ে যাবে। এইভাবে সবকটাকে তেলে ভেজে নিতে হবে।
বন্ধুরা, আমি সব কটাকে এভাবে ভেজে নিয়েছি। এবার আমি কি করছি তোমরা দেখো, আমি একটা ছুরি নিয়েছি। এই ছুরিটা দিয়ে আমি এই যে চপগুলো ভাজলাম, এগুলো আমি মাঝখান থেকে এইভাবে হাফ করে দিচ্ছি। সব কটাকে এভাবে আমি হাফ করে দেবো। তোমাদের একটা দেখিয়ে দিই, দেখো একটা পুরো হাফ ডিমের মতো মনে হচ্ছে। এই রেসিপিটার নাম তাই এগলেস কারি বা ডিম ছাড়া ডিমের কারি বলতে পারো। এইভাবে সব কটাকে আমি ভেঙে নেব। দেখো বন্ধুরা, আমি সব কটাকে এইভাবে ছুরি দিয়ে মাঝখান থেকে কেটে নিয়েছি। দেখতে দেখো পুরো ডিমের হাফ মনে হচ্ছে। এবার আমি এটাকে একটা কারি করব। বন্ধুরা, এবার আমি কড়াইতে মাস্টার্ড অয়েল নিয়েছি। এবার আমি মাস্টার্ড অয়েলে করব। আমি হোয়াইট অয়েলে ভেজে নিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে। আমি তোমাদের স্কিপ করে গেছি এগুলো। এই গোটা জিরে দিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি, ফ্লেমটা এখন আমি মিডিয়ামের থেকেও কমিয়ে দিলাম, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এলাচের মুখটা ফাটিয়ে দেবে। আমি সবসময় তোমাদের এলাচের মুখ ফাটিয়ে দিতেই বলি, তাতে টেস্টও ভালো আসবে আর ফুটবে না। এগুলো সব দিয়ে আমি এগুলো একটু ব্রাউন হতে দেবো। বন্ধুরা, গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু লোয়ের মধ্যে আছে। এগুলো ব্রাউন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো টমেটো। তোমাদের আমি আরেকটা জিনিসও স্কিপ করে গেছি, একটু আদা বাটা। আমি যখন দেবো তোমাদের বলে দেবো। এবার এটাও আমি একটু হতে দেবো। ফ্লেম কিন্তু আমি মিডিয়ামের থেকেও কমিয়ে দিয়েছি। ফ্লেমটা আমি একদমই লোতে করে দিয়েছি। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো। ঝালটা তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে। এগুলো সব দিয়ে আমাকে একটু নাড়তে হবে। আর দিয়ে দেবো একটুখানি আদা। এটা আমি মিক্সার গ্রাইন্ডারে করে নিয়েছি, তোমাদের বলতে আমি ভুলে গেছি, বেশি লাগবে না, ব্যাস আর আমি দেবো না। এগুলো সব দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামের থেকেও কমিয়ে দিয়ে আমি একটু এবার নাড়বো। বন্ধুরা, এবার আমি অ্যাড করছি চিনি আর নুন। এটাও তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে, তোমরা যেরকম মিষ্টি খাও, এগুলো একটু মিষ্টি হলে ভালো হয়। নুনটাও তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে। নুন এমনই একটা জিনিস যেটা বেশি দিলেও আবার গন্ডগোল, আবার না দিলেও খুবই খারাপ লাগে খেতে, একেবারেই টেস্ট থাকে না। নুনটা তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে। আমি দেখে নেব, যদি নুন লাগে তাহলে আমি আরেকটু দেবো। এগুলো খুব বেশি ঝোল হয় না। এবার এগুলো সব দিয়ে আমাকে একটু হতে দিতে হবে। ফ্লেম কিন্তু আমি একদমই লোতে রেখেছি। দেখো বন্ধুরা, এটা তেল ছাড়তে শুরু করেছে, তার মানে এটা কষার দরকার নেই। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি জল। জলটা কিন্তু আমি খুব বেশি দেবো না, কেননা এই রেসিপিতে জল বেশি ভালো লাগে না। অল্প একটু জল আমি দেবো। অ্যারারুট আছে, ঝোলটা টেনে নেবে, তাই জন্য আমাকে জল দিতে হলো। যেগুলো আমি করেছি ওগুলো অ্যারারুট আছে ভেতরে, ওগুলো ঝোলে দিলেই ঝোল টানবে। এবার এই সব দিয়ে ফ্লেমটাকে আমি লোয়ের থেকে একটু বাড়ালাম। এবার এটা একটু ফুটতে দেবো।
আমি হাফ লঙ্কার মধ্যে দিয়ে দিচ্ছি, কেননা আমি গুঁড়ো ঝাল দিয়েছি। ঝালটা তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে। তোমরা যদি মনে করো তাহলে তোমরা লঙ্কা আরও দু একটা দিতে পারো, কিন্তু আমি একটা হাফ লঙ্কার মধ্যে দিলাম। এবার এটা একটু ফুটতে দেবো। দেখো বন্ধুরা, আমার ঝোল কিন্তু ফুটছে, ফ্লেম কিন্তু আমি লোয়ের থেকে একটু বাড়িয়েছি। এবার আমি এগুলো একটা একটা করে ঝোলের মধ্যে দিয়ে দেবো। এগুলো খুব সফট, যার জন্য আস্তে আস্তে দিতে হবে যেন ভেঙে না যায়, না দিলে মশলা ঢুকবে না। আমি একটা একটা করে এগুলো সব ঝোলের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, কি সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমার এগলেস এগ কারি বা ডিম ছাড়া ডিমের কারি বলতে পারো। এটা খুবই একটা টেস্টি রেসিপি, আর এটা করতেও তো খুব বেশি জিনিস লাগে না। যে মশলাগুলো আমি দিয়েছি এগুলো তো তোমাদের বাড়িতে থাকে, এগুলো রোজকার রান্নার মশলা। আর ছানা এটাও তো থাকবে, তোমরা দুধ দিয়ে করে নেবে। আর আলু। এটা খুবই একটা ইয়ামি আর টেস্টি রেসিপি। তোমরা বাড়িতে কিন্তু এটা অবশ্যই ট্রাই করো, আর ট্রাই করে জানিও তোমাদের কেমন লাগলো। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর ভালোবাসা দিয়ে আমার পাশে এইভাবেই থাকো, যাতে আমি আগামী দিনে তোমাদের আরও সুন্দর সুন্দর রেসিপি দিতে পারি উপহার। তাহলে আমার আজকের রেসিপি এখানেই শেষ।